প্রায় পাঁচ কিলোমিটার পদযাত্রা করে প্রতিবাদে গর্জে উঠল ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত কলেশ্বর গ্রামের মহিলারা। মূলত আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে এক ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে খুন ও হত্যা করা হচ্ছিল। তারই প্রতিবাদে আজ অর্থাৎ বৃহস্পতিবার বিকেল ছটা থেকে কলেশ্বর শিব মন্দির হয়ে কলেশ্বর বাজার পরিক্রমা করে আবারও পুনরায় কলেশ্বর শিব মন্দিরের কাছে এসে পদযাত্রা শেষ হয়। ওইসব শেষে সন্ধ্যা সাতটা নাগাদ মোমবাতি মিছিল করে আজকের এই প্রতিবাদ মিছিলের কলেশ্বর গ্রামের প্রায় কয়েকশো মহিলারা প্রতিবাদে গর্জে ওঠেন। মূলত আর জি কর কাণ্ডের প্রতিবাদে গ্রাম থেকে শহর সর্বত্রই প্রতিবাদে গর্জে উঠেছেন মহিলারা। তবে পিছিয়ে নেই কলেশ্বর গ্রামবাসী। আজ অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে তারাও পদযাত্রা করে এক প্রতিবাদ মিছিল করলেন। আজকের এই কর্মসূচিতে কলেশ্বর গ্রামের কয়েকশো মহিলারা অংশ নেয়। তবে সবশেষে কলেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে মোমবাতি মিছিল করে নীরবতা পালন করে এই প্রতিবাদ মিছিল সমাপ্ত হয়।
লড়াই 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 চাই।
মালিক।